হোসিয়ারী শ্রমিকদের রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম মজুরি অনুসারে অবিলম্বে বকেয়া চার বছর দু হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আর্থিক বৎসরে মজুরি বৃদ্ধি কার্যকর সহ বিভিন্ন দাবিতে গড়ে ওঠা আন্দোলনকারীকে শক্তিশালী করতে এআইইউ টিইউসি অনুমোদিত ওয়েস্ট বেঙ্গল হোসিয়ারী মজদুর ইউনিয়নের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির আহ্বানে আজ শ্রমিকদের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। কোলাঘাট বাঁকাডাঙ্গা ইউনিয়ন অফিসে এই সভায় সভাপতিত্ব করেন সংগঠনের জেলা কমিটির উপদেষ্টা নারায়ণচন্দ্র নায়ক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন নারায়ণচন্দ্র নায়ক সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দ।
যেভাবে মানুষের উপর আক্রমণ আসছে, বেকারি যেভাবে আজকে বেকারত্ব দিনের পর দিন বাড়ছে, চাষি ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, চরম দুর্নীতি গোটা দেশ জুড়ে। সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে চরম দুর্নীতি। কৃষকের তো ফসলের ন্যায্য মূল্য নেই, কিন্তু কৃষকের উপর বিভিন্নভাবে তাদের যে সামগ্রী কৃষিক্ষেত্রে সার বীজ থেকে বিভিন্নভাবে আজকে ব্যাপক মূল্য বৃদ্ধি, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, এই সমস্ত কিছু প্রতিবাদে আমাদের দল সারা দেশ জুড়ে যেমন আন্দোলন করছে, পশ্চিমবাংলায় রাজ্য কমিটির পক্ষ থেকে আপনারা শুনলেন একুশ তারিখ একুশে জানুয়ারি লক্ষাধিক মানুষের মহামিছিল কলকাতায় সংগঠিত হয়েছে। আমাদের দল সেখান থেকেই ঠিক করেছে যে লাগাতার আন্দোলন চলবে, জনগণকে সংগঠিত করে জেলায় জেলায়, ব্লকে ব্লকে, এবং সেই ধারাবাহিক কর্মসূচি রাজ্যেরই এটা কর্মসূচি, জেলায় জেলায় আইন অমান্য হবে। সেই কর্মসূচি হিসেবে আমাদের জেলায়ও আগামী তেসরা এপ্রিল আমাদের পূর্ব মেদিনীপুর জেলা শাসক দপ্তরে সেই আইন অমান্যের প্রস্তুতি চলছে। সমস্ত ব্লক স্তরে, লোকাল স্তরে প্রচার, প্রপাগান্ডা, হ্যান্ডবিল, পোস্টার, ওয়ালিং থেকে শুরু করে ছোট ছোট বৈঠক, বিভিন্নভাবে মানুষকে সংগঠিত করে মানুষের বিভিন্ন সমস্যাগুলোকে নিয়ে বৈঠক আলোচনা করে আগামী তিন তারিখ কয়েক হাজার মানুষের আইন অমান্য জেলা শাসক অফিসে হবে। রাজ্যের যেমন দাবিগুলি আমাদের দক্ষিণ জেলার সম্পাদক তিনি বললেন, পাশাপাশি আমাদের জেলার যে সমস্যাগুলো, যে সমস্যাগুলো হচ্ছে খুবই মারাত্মক। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের জেলার নিকাশি খালগুলো সংস্কার হচ্ছে না, নদীগুলো সংস্কার হচ্ছে না, কয়েক মাস মানুষকে ডুবে থাকতে হয়। বিশেষ করে এই গঙ্গাখালী, সোয়াদিঘি, আমাদের পাশাপাশি কেলেঘাই, বারোচৌকা থেকে শুরু করে এই সমস্ত খালগুলো, বড় বড় খাল এবং নদী দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে মানুষের সম্পদ তো নষ্ট হচ্ছে, মানুষের জীবন জীবিকা খুবই বিপর্যস্ত আজকে।
আমরা বহুবার জানিয়েছি, জেলা শাসক দপ্তরে জানিয়েছি, কিন্তু তার সুরাহা হচ্ছে না। কিছু আংশিক খোলা হচ্ছে, কিছু খোলা হচ্ছে না, সেও এক বিপজ্জনক অবস্থা। ফলে আমরা এই দাবিটাকে খুব গুরুত্ব দিয়েছি। এর সঙ্গে আমরা এই যে আমাদের জেলা একটা গুরুত্বপূর্ণ মেছেদা স্টেশন এবং তার যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, রাত দশটা পর্যন্ত আমরা দাবি তুলেছি সমস্ত রুটে বাস রাখতে হবে। অথচ আমরা দেখছি আটটার পর, সাড়ে আটটার পর আর বাস থাকছে না। মানুষ কীভাবে হ্যারাসমেন্ট হচ্ছে। ফলে এই দাবিটা আমরা তুলে ধরেছি, দীর্ঘদিন তুলে ধরছি, এখনও তার সুরাহা হয়নি। আমরা দাবি তুলেছি যে যেভাবে রাজস্ব আদায়ের নামে মদ এবং মাদকদ্রব্যের প্রসার চলছে, এ অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা দাবি তুলেছি আমাদের জেলায় কৃষি বিশ্ববিদ্যালয় এবং গবেষণাগার, হিমঘর নির্মাণ। আমরা দাবি তুলেছি যে আর্ট কলেজ, আইন কলেজ সরকারিভাবে আইন এবং আর্ট কলেজ চালু করা। আমরা আরও দাবি করেছি যে আজকে আমাদের ট্রেন রুট, বিশেষ করে দীঘা হলদিয়া দুটো রুটের ট্রেনের সংখ্যা বৃদ্ধি করতে হবে। বাসে যেভাবে ভাড়া, ট্রেনে সে তুলনায় মানুষ অনেকটা সুরাহা পাবে। ফলে সমস্ত রুটে দীঘা এবং হলদিয়া এই দুটো রুটের ট্রেনের সংখ্যা অবিলম্বে বৃদ্ধি করা এবং যাতে সময় মতো ট্রেন চলে, আমরা যেটা নিয়ে আন্দোলন করেছি, আমরা ইতিপূর্বে এই কথাটা বলেছি, আবারও এই বিষয়টা নিয়ে আমাদের জোরালো আন্দোলন হবে। এবং আমরা আরেকটা দাবি তুলেছি, নন্দীগ্রামের ট্রেন রুট দীঘা জলেশ্বর, এই ট্রেন রুটের অবিলম্বে তা কার্যকরী করতে হবে, আমাদের জেলার সঙ্গে যেহেতু লিঙ্ক। আমরা আরও দাবি তুলেছি আমাদের জেলা হসপিটাল, যদিও এটা এখন হচ্ছে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, এর সার্বিক উন্নয়ন, চিকিৎসা সেভাবে হচ্ছে না, যন্ত্রপাতি নেই, ডাক্তার নেই, নার্স নেই। ব্লক এবং মহকুমা স্বাস্থ্যকেন্দ্রগুলো তাদেরও দুরবস্থা, সেখানেও কিন্তু চিকিৎসা ঠিকমতো পাচ্ছে না। আমরা এই দাবিগুলো তুলেছি। এর সঙ্গে আমরা দাবি তুলেছি, আপনারা জানেন যে তমলুক শহর জেলার গুরুত্বপূর্ণ একটি শহর, মেডিকেল কলেজ, অথচ তার চতুর্দিকে ট্রেন লাইন গিয়েছে তিন দিকে। এই তিন দিকের প্রচুর মানুষ আটকে পড়ে দশ মিনিট পনেরো মিনিট করে। এদিকে তালপুকুর ব্যবস্থার দিকে, আর শ্রীরামপুর রুটে ধারিন্দাস যে রেল ক্রসিং এবং মানিকতলার রেল ক্রসিং, এই রেল ক্রসিংয়ের উপর ফ্লাইওভার নির্মাণ এবং পাশাপাশি পাঁশকুড়া একটা গুরুত্বপূর্ণ জাংশন, ঘাটাল থেকে যে মানুষজন আসছে দশ পনেরো মিনিট টানা দাঁড়িয়ে থাকতে হয়, ফলে এই জায়গাগুলোতে ওভারব্রিজ নির্মাণ। তারপর হাইরোডে বিশেষ করে একশো ষোলো বি এই হাইরোডে আন্ডারপাস নির্মাণ, বহু অ্যাক্সিডেন্ট ঘটছে। ফলে এই সমস্ত দাবি আমরা তুলেছি। এবং পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ দুটো দাবি, আপনারা জানেন হয়তো জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বন্ধর কথা আমরা বলেছি, তা নিয়ে আন্দোলন চলছে, জনগণ সেখানে আন্দোলন করছে। এবং হরিপুরে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাতে না হয়, বন্ধের দাবিতেও কিন্তু আমাদের দল আন্দোলন গড়ে তুলছে। ফলে এই যে কেন্দ্র এবং রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে যেমন আমরা আন্দোলন গড়ে তুলছি, পাশাপাশি এই জেলার সার্বিক উন্নয়নের দাবিতে যে দাবিগুলি আপনাদের কাছে রাখলাম, আমরা এই দাবিগুলি দিন ধরে ব্লক স্তরে এবং জেলা স্তরে প্রশাসনের কাছে জানিয়েছি, কিন্তু সুরাহা হচ্ছে না। তাই আগামী তেসরা আমাদের দলের পক্ষ থেকে আমরা যেমন দাবি তুলেছি, পাশাপাশি আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকেও এই দাবি নিয়ে আন্দোলন চলছে। ফলে আমরা মনে করি যে অতি শীঘ্রই মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের সমস্ত ডিপার্টমেন্ট চালু করে যাতে শিক্ষার প্রসারে তার যথেষ্ট ভূমিকা তারা নেন, প্রশাসন, জেলা এবং রাজ্যের শিক্ষা দপ্তর, এ বিষয়ে আমরা ইতিপূর্বে জানিয়েছি এবং তা নিয়েও আমাদের আন্দোলন চলছে।
তে যাতায়াত সহ ছাত্রছাত্রীরাও যাতায়াত করতে পারছে না। ফলে আমরা মনে করি এটা মদ এবং মাদক দ্রব্যের প্রসার বৃদ্ধির কারণেই ঘটছে। বিহার সহ বেশ কয়েকটি রাজ্য যেখানে এটা বন্ধ করতে পারছে, তাদের রাজ্যে মদ নিষিদ্ধ করতে পারছে, এ রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও রাজস্ব বৃদ্ধির নাম করে সম্পাদকের কাছ থেকে আমরা গত ছাব্বিশে মার্চ জেলা শাসকের কাছে এই জেলার সার্বিক উন্নয়ন সহ রাজ্যের কয়েকটি দাবি দাওয়া নিয়ে মোট ষোলো দফা দাবির ভিত্তিতে দেখা করতে চেয়েছিলাম। জেলা শাসক সেদিন উপস্থিত থাকা সত্ত্বেও আমাদের সাথে দেখা করার সুযোগ পাননি। অতিরিক্ত জেলা শাসক সাধারণ, তার কাছে আমরা এই ষোলো দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দিয়ে এসেছিলাম। তা সেই পরিপ্রেক্ষিতে আমরা এই দাবিগুলি নিয়ে বেশ কয়েক বছর ধরে আন্দোলনও চালাচ্ছিলাম। তা যাই হোক, আমরা আশা করেছিলাম জেলা শাসকের পক্ষ থেকে জেলার সার্বিক উন্নয়নের এই দাবিগুলি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা প্রণববাবুর কাছ থেকে শুনলেন, বর্তমান জেলা শাসক দু হাজার একুশ সালে এই জেলার দায়িত্বে ছিলেন। সেই সময় কেলেঘাইয়ের নদীবাঁধ ভেঙে এই জেলার কয়েকটি ব্লক সহ বিস্তীর্ণ এলাকা জলবন্দী এবং বন্যা কবলিত হয়েছিল। সেই সময় গোটা এলাকা পরিদর্শন করার পর উনি সিদ্ধান্ত নিয়েছিলেন এই জেলার বন্যা প্রতিরোধে কেলেঘাই নদী সংস্কার করা হবে এবং সমস্ত নিকাশি খালগুলো সংস্কার হবে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম একুশ সালের পর চব্বিশ সাল পর্যন্ত কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হলো না। ইতিমধ্যে রাজ্য সরকার নো কস্ট পদ্ধতিতে খাল এবং নদী কাটার সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাও এই জেলাতে খুব একটা কার্যকরী রূপ পায়নি।
গত চব্বিশ সালে আবার বন্যা এবং জলবন্দী পরিস্থিতির পর এবারকার বন্যা পাঁশকুড়ার কাঁসাই নদী বাঁধের ভেঙে, তারপর জেলাশাসক সোয়াদিঘি গঙ্গাখালী খাল পরিদর্শন করার পর সেই পদ্ধতিতে খালগুলি সংস্কার করবার উদ্যোগ নিয়েছে। কিন্তু আমাদের জেলার বন্যার প্রধান যে কারণ কাঁসাই নদী বাঁধ ভাঙন এবং কেলেঘাইয়ের নদী বাঁধ ভাঙন, তাই কেলেঘাই সংস্কার করলে সেই বন্যা প্রতিরোধ করা যাবে। এখনও পর্যন্ত সেই নদী সংস্কারের কোনো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়নি। ওনারা বলেছিলেন কেলেঘাইয়ের নাঙ্গলকাটা থেকে ঢেউভাঙা পর্যন্ত বাইশ কিলোমিটার নদী সংস্কার করা হবে। আজও পর্যন্ত ওই নো কস্ট পদ্ধতিতে নদী সংস্কার করা হবে বলে কোনো ঠিকাদার সেই কাজ এখনও ধরেনি। অন্যদিকে পাঁশকুড়া যে এলাকা ফি বছর বন্যা হচ্ছে, তার মধ্যে ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত এই অংশটার নদী কাটা দরকার। তাও আমরা যা পরিকল্পনা লক্ষ্য করলাম তাতে জেলার সেই পরিকল্পনাতে কোনো উদ্যোগ এখনও নেই। ওনারা যা চাইছেন কয়েকটা ছোট ছোট খাল সংস্কার করে বন্যার জল যাতে খানিকটা নিকাশি হয়ে যেতে পারে সেইটার উদ্যোগ নিচ্ছেন। যদিও সেই খাল সংস্কারের ক্ষেত্রে নানানভাবে খালের ভেতরে থাকা বনসৃজনের গাছ, বিভিন্ন রাজনৈতিক দল জল নিকাশিতে বাধা সৃষ্টিকারী যে সমস্ত ব্যাপার রয়েছে সেগুলোকে সরানোর বন্দোবস্ত করার ক্ষেত্রে নানাভাবে বাধা সৃষ্টি করছে, তাই কাজের গতি খুব স্লথ। ফলে আমরা ছাব্বিশ তারিখের ওই ডেপুটেশানে জেলা শাসককে সে কথাও জানিয়েছিলাম। তা সেজন্যে বাধ্য হয়ে জনগণের এই দাবিগুলি তুলে ধরবার লক্ষ্যেই আমরা আগামী তেসরা এপ্রিলের এই গণ আইন অমান্যের কর্মসূচি নিয়েছি। আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সর্বস্তরের জনসাধারণের কাছে এই দাবিগুলি তুলে ধরার পাশাপাশি তারাও যাতে এই মহতি কর্মসূচিতে অংশগ্রহণ করে আমরা সেই আবেদন জানাচ্ছি। এরপর আপনাদের যদি কিছু এই সংক্রান্ত জিজ্ঞাসা থাকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ
Lakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে আপনারা জানেন, আমরা জনজীবনের জ্বলন্ত সমস্যাগুলি সমাধানের জন্যে এবং আমাদের জেলার কিছু কিছু গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা গণ আন্দোলন গড়ে তুলছি। গত একুশে জানুয়ারি এই দাবিগুলো নিয়েই কলকাতায় রাজ্য কমিটির উদ্যোগে প্রায় লক্ষাধিক মানুষের মহামিছিল সংগঠিত হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিরই আহ্বানে আগামী তেসরা এপ্রিল সারা রাজ্যের সমস্ত জেলা হেডকোয়ার্টারে গণ আইন অমান্যের ডাক দেওয়া হয়েছে। ফলে তারই প্রস্তুতি পর্ব চলছে। আপনারা আপনাদের হাতে আমরা আমাদের প্রচারপত্রগুলো তুলে দেব। আমরা ইতিমধ্যেই এরই প্রস্তুতি পর্বে এই জেলার, পূর্ব মেদিনীপুর জেলার প্রায় সমস্ত ব্লক স্তরে এবং মহকুমা স্তরে এই দাবিগুলো নিয়ে আমরা কোথাও কোথাও বিক্ষোভ, কোথাও কোথাও ডেপুটেশন করছি। তা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সাম্প্রতিক এই যে মূল্যবৃদ্ধির সমস্যা, আমরা আরজিকরের ন্যায় বিচারের দাবি করছি, আমরা মেদিনীপুরের কোতোয়ালি থানায় পুলিশের যে একটা নৃশংস অত্যাচার সহ সারা দেশ জুড়ে বেকারি তো হু হু করে বাড়ছে, এমনকি বেকার ছেলেমেয়েরা, শিক্ষিত বেকার ছেলেমেয়েরা আত্মহত্যাও করছে। তাছাড়াও আপনারা জানেন আমাদের লোকাল ট্রেনের যে বিলম্বে চলছে, এরই প্রতিবাদে আমরা গত প্রায় এক মাসের মধ্যে আমরা খড়গপুরে ডিআরএম অফিসে তো বিক্ষোভ দেখিয়েছি, কিন্তু ট্রেনের খুব একটা আমাদের দাবিগুলো, জনগণের দাবিগুলো, যে লোকাল ট্রেনের সমস্যা, নিত্যযাত্রীদের সময়ে পৌঁছতে পারছে না, যখন তখন ট্রেন বন্ধ করে দিচ্ছে, মানে ডেলি যাদের ট্রেনের উপরে নির্ভর করে, লোকাল ট্রেনের উপরে নির্ভর করে দিন গুজরান হয়, হকার সহ এরা, এদেরও সমস্যা ব্যাপক ছিল, কিন্তু রেল দপ্তর এখনও সেটা সুরাহা করেননি। কিন্তু এই রাজ্যগত দাবিগুলো এই জন্যেই বলছি, মানে কয়েকটি জেলার দিয়ে আমাদের জেলা কমিটির পক্ষ থেকেই এই বিক্ষোভটা সংগঠিত আমরা করেছিলাম। এই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আবেদন যে আমরা জেলাগুলোর কিছু সমস্যাটা আমাদের আরেক নেতৃত্ব, জেলা কমিটির নেতৃত্ব কমরেড জেলা সম্পাদক কমরেড প্রণব মাইতি রাখবেন।
ফলে ধারাবাহিক আন্দোলনেরতেই আমাদের দল আছে এবং বর্তমান যে পরিস্থিতিটা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি একদিকে বিজেপি করছে, অন্যদিকে আর একটা ফায়দা তোলার জন্যে তৃণমূল কংগ্রেস করছে, এটাও আমাদের দল তীব্র নিন্দা করছে। মালদার ঘটনা সংবাদ মাধ্যমে আসছে। আমরা গরিব মানুষের সমস্যাগুলোকে দূরে সরিয়ে রাখার জন্যে সাম্প্রদায়িক উস্কানি এই ধুরন্ধর রাজনৈতিক দলগুলো, এই প্রক্রিয়ার আমরা এই প্রক্রিয়ার তীব্র নিন্দাও করছি। এখন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।